প্রচুর রোদ আজকে, তারপরও ভিডিও করতে পেরেছি তোমাদের জন্য। এরপরে যদি ভিডিওতে রিচ না আসে আর ভিউ যদি না হয়, তোমাদের খবর আছে ভাই। Hey yo, what's up guys, it's Mister Dark Shadow and welcome to my channel. So তোমাদের জন্য আজকে নতুন একটা ভিডিও। তো ভিডিও টপিক হচ্ছে আজকে অন্যরকম, কারণ আমি আবারও নতুন করে ব্রেকিং পিরিয়ড মানতেছি। কেন? আমার বাইকে এখন সতেরো হাজার কিলো চলা আমার একটা বাইক, আমাকে আবার নতুন করে ব্রেকিং পিরিয়ড মানতে হচ্ছে। সো এই ব্যাপারটা আজকে ভিডিওতে শেয়ার করবো এবং কেন এই ভিডিওতে কেন ব্রেকিং পিরিয়ড আবার আমাকে ইউজ করতে হচ্ছে সেই ব্যাপারটা খোলাসাভাবে শেয়ার করব। আর জিপিএক্স ডেমনের আজকে খবর আছে। বেসিক্যালি কি হয়, আমার আমাদের এই জিপিএক্স ডেমনের ওয়ারেন্টি হচ্ছে বিশ হাজার কিলো পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি। সো যেহেতু আমার সতেরো হাজার কিলো হয়ে গেছে, তো আমি চাইছিলাম যে একটা সুপার মাস্টার সার্ভিস দিব বাইকটাকে, যেন কোনো প্রবলেম যদি হয় বিগত দুই হাজার কিলোর ভিতরে জন্য আমি ঝামেলাটা একবারে শেষ করে ফেলতে পারি। কারণ আমি আর জিপিএক্স থেকে কোনো প্রকার সাপোর্ট পাবো না, কারণ অলরেডি আমার বিশ হাজার কিলো কাছাকাছি এসে পড়ছে, যেহেতু সতেরো হাজার কিলো চলতেছে রাইট now. So যেহেতু কাছাকাছি এসে পড়ছে, সো আমাকে খুবই কেয়ারফুলি জিপিএক্স এর সাথে একটা ডিল করতে হবে। সো তার জন্য আমি আমার বাইকটাকে সুপার মাস্টার সার্ভিসে নিছি। সো সুপার মাস্টার সার্ভিসে নেওয়ার পরবর্তীতে আমি আমার বাইকের এইচ এন্ড এভরি নাটস, মানে একটা পা থেকে মাথা পর্যন্ত যত নাট আছে এই বাইকের সম্পূর্ণ নাট খোলাইছি, যা আছে পুরো বাইকটাকে টুকরা টুকরা করে ফেলছি। দেন আমার বাইকে যেসব জিনিসগুলো সমস্যা ওইসব জিনিসগুলো আমি চেঞ্জ করাইছি, যেসব জিনিসগুলো প্রয়োজন জিপিএক্স দিবে, মানে ওয়ারেন্টি ক্লেমের মধ্যে পড়ে যেগুলো, ওগুলো জিপিএক্স দিবে। তো এরকম ডিল নিয়ে আমি আমার বাইকটাকে ওপেন করে অ্যান্ড ওয়েট, বাইকটা ওপেন করার পর আমি পুরোপুরি হতাশ, কারণ অলরেডি আমার ভ্যালভের অবস্থা খুবই খারাপ ছিল, ওইটা জিপিএক্স চেঞ্জ করে দিয়েছে। কারণ তারা বলতেছে ভাই এত তাড়াতাড়ি কখনো কোনো ভ্যালভ নষ্ট হয় না, যেহেতু আপনারটা হয়েছে আর যেহেতু ওয়ারেন্টি আছে সো চেঞ্জ করে দিচ্ছে আপনাকে, সমস্যা নাই। সো তারপর হচ্ছে যে আমার বাইকের হচ্ছে যে পিস্টনে একটু সমস্যা হয়েছিল। পিস্টন বলতে আমার মেইন যে পিস্টনটা থাকে পাশে ছোট্ট একটা কালো দাগ আসছিল, I mean মোটামুটি কালো দাগ ছিল। তো এইটা আমি আইডিয়া করছি যে অ্যারাউন্ড দশ হাজার কিলো পরবর্তীতে আমাকে চেঞ্জ করতেই হবে। সো কেন না এখনই চেঞ্জ করে ফেলি, আর যেহেতু ওয়ারেন্টি আছে সো আমি এটাকে চেঞ্জ করাই নিছি, কারণ আমার ওয়ারেন্টি আছে আর একটু খাত পাইছি আমি, সো ইজিলি আমি চেঞ্জ করে নিতে পারবো। সো আমি ইজিলি চেঞ্জ করাই নিছি। দেন কি হইলো, গ্যাস কিট বলে ওরা, গ্যাস কিটের অবস্থা খুবই বাজে ছিল। কারণ গ্যাস কিট নষ্ট হওয়ার কারণ ছিল, কারণ আমি রিসেন্টলি মানে ঢাকা প্রতিনিয়ত মানে কয়েকদিন টানা জ্যাম ঠেলছি এবং বাইকটাকে প্রচুর হিট ছিল আমার বাইকটা, মানে এত এত জ্যাম ঠেলছি যে বাইক ওভার হিট হয়ে গেছিলো এবং আমার হিটের টেম্পারেচার মিটারটা পর্যন্ত নষ্ট হয়ে গেছিলো, এতটাই বাইক হিট হয়েছিল মাঝখানে, এই রোদের মাঝখানে। সো ব্যাপারটা হচ্ছে যে এই কারণে মানে গ্যাস কিটের অবস্থা খুবই বাজে হয়ে গেছিলো। সো গ্যাস কিটটা ওরা চেঞ্জ করায় নিচ্ছে, যেহেতু গ্যাস কিটের টাকাটা আমাকে দেওয়া লাগছে, কারণ গ্যাস কিটের গ্যাস কিটটা কিন্তু ওয়ারেন্টির ভিতরে পড়ে না। সো এটা যেহেতু এক্সটার্নাল হিটের মধ্যে পড়ে, সো ওই কারণে ওরা গ্যাস কিটটা চেঞ্জ করে দেয় না। তো যেহেতু ওয়ারেন্টির বাইরে পড়ছে, সো ওই গ্যাস কিটটা আমাকে চেঞ্জ করতে হয়েছে পনেরোশো টাকা দিয়ে। দেন আর কিছু হচ্ছে ওয়াশার থাকে, যেগুলো হচ্ছে যে মানে দুই নাটের মাঝখানে যে ওয়াশার থাকে, ওই ওয়াশারগুলোর পেইন হয়ে নামা দিতে হয়েছে। তো অলমোস্ট দেখলাম যে ওদের সার্ভিস চার্জ ছাড়া আমাকে মোটামুটি পে করতে হয়েছে অ্যারাউন্ড তিন হাজার প্লাস সামথিং। সো এর মধ্যে আমি কি কি কাজ করাইছি, আমার বাইকের পিস্টন চেঞ্জ হয়ে গেছে, মানে পুরোপুরি নতুন পিস্টন দিছে, তারপর বাইকের নতুন দুইটা ভ্যালভ দিছে, মানে যে দুইটা ভ্যালভ থাকে নতুন ভ্যালভ ইউজ করা হয়েছে আবার। তারপর হচ্ছে যে টাইমিং চেইন অ্যাডজাস্টার, তারপর হচ্ছে আমার তারপর আর জানি কি ছিল, টাইমিং চেঞ্জও চেঞ্জ করা হয়েছে। সো বেসিক্যালি দেখা যায় যে আমার একটা খরচা গেছে যেটা মাত্র এখন চার হাজার টাকা গেছে অ্যারাউন্ড। সেই খরচাটা যদি আমি পরবর্তীতে করতে চাইতাম তাহলে ওয়ারেন্টির বাহিরে মোটামুটি অলমোস্ট সতেরো আঠারো হাজার টাকার মতন খরচা পড়ে যেত, যে কাজটা আমার করাইতে বিশ হাজার কিলোর পরে। সো আমি রিকমেন্ড করবো যারা জিপিএক্স রাইড করো তারা অবশ্যই চেষ্টা করবা আঠারো সতেরো আঠারো হাজার কিলোতে এসে একটা সুপার মাস্টার সার্ভিস দিতে, যে পুরা গাড়িটা খোলা হবে, পুরা গাড়ি খোলার পরে আমার বাইকের যাবতীয় যা যা সমস্যা আছে সবগুলো একবারে রিপেয়ার করার চেষ্টা করবা। সো তাহলে একটা বেটার একটা বেনিফিট পাবা জিপিএক্স থেকে, তাহলে তোমার আর কোনো পেইন থাকবে না, বিগত পনেরো হাজার কিলো পর্যন্ত তোমার বাইক নিয়ে আর কোনো প্যানিকই খাইতে হবে না। সো এখন ব্যাপারটা হচ্ছে যে আমার কেন আবার নতুন করে ব্রেকিং পিরিয়ড মানতে হচ্ছে, সেটা হচ্ছে যে যেহেতু আমরা একটা নতুন বাইক যখন কিনি তো অবভিয়াসলি প্রতিটা নতুন বাইকের মধ্যে নতুন পিস্টন, নতুন ভ্যালভ সবই থাকে মোটামুটি, কিন্তু যেহেতু আমারও এটা পুরান বাইক, বাট তারপর আমি তো পিস্টন চেঞ্জ করছি, ভ্যালভ চেঞ্জ করছি, সো এই কারণে আমাকে এখন আবার নতুন করে কিন্তু ব্রেকিং পিরিয়ড মানতে হচ্ছে। ঝালাইয়ের জন্য আরেকবার ব্যাপারটা শেয়ার করে দেয়, সেটা হচ্ছে যে ব্রেকিং পিরিয়ডের পূর্ব শর্তগুলো কি কি। সো ইজিলি ভিডিওটা বেশি লং করতে যাচ্ছি না, তো ইজিলি জাস্ট একটা নর্মাল ছোট্টখাট্ট বিষয় আমি শেয়ার করে দেই, সেটা হচ্ছে তুমি সর্বদা চেষ্টা করবা যে তোমার বাইকটাকে নতুন হোক বা ইঞ্জিন চেঞ্জ হোক, মানে ব্রেকিং পিরিয়ডের টাইমে তোমার বাইকটাকে বিভিন্ন গিয়ারে চালানোর অভিজ্ঞতা শেয়ার করতে হবে। যেমন এখন দেখো ছয় নম্বর গিয়ারে আমার চল্লিশ স্পিড, তিন হাজার সাড়ে তিন হাজার আরপিএম লক, তো তিন সাড়ে তিন হাজার আরপিএম এ আমি চালাচ্ছি, আবার একটু কমাবো গিয়ার আপ ডাউন করবো চার হাজার বা দুই হাজার আরপিএম, আড়াই হাজার আরপিএম এ। তো আমার বাইকটাকে মানে নতুন নতুন গিয়ারের সাথে, মানে নতুন নতুন আরপিএম এর সাথে গিয়ারের সাথে একটা পরিচয় পর্ব, যে হ্যাঁ এরকম এরকম ডিফিকাল্ট সিচুয়েশনে তোমাকে বাইকের স্টার্টটা সচল রাখতে হবে, বা এই কাজটা করলে ইঞ্জিনের যে স্মুথনেসটা খুব তাড়াতাড়ি এসে পড়ে, অন্যান্য তুলনায় স্মুথনেসটা খুবই তাড়াতাড়ি এসে পড়ে। দেখো আমার পাঁচ নাম্বার গিয়ার চলতেছে সাড়ে তিন হাজার আরপিএম রাইড। সো আর একটা জিনিস, সর্বস্ব চেষ্টা করবা যদি গিয়ার শিফটিং করো, that's mean হচ্ছে গিয়ার আপ করতেছো, গিয়ার আপ করার সময় সর্বদা সবসময় চেষ্টা করবা যে অ্যারাউন্ড সাড়ে চার হাজার আরপিএম এ যেয়ে আমি আমার গিয়ারটা সুইচ করবো। তো প্রথম প্রথম এটা প্যানিক মনে হবে যে ভাই সাড়ে চার হাজার আরপিএম দেখে দেখে আমি কি গিয়ার চেঞ্জ করবো? না, তুমি বাইক কতক্ষণ রাইড করলে এমনি বুঝে যাবা যে সাড়ে চার হাজার আরপিএম আসছে কি আসে নাই। তো কাছাকাছি একটা আইসা পড়ে তো তখন তুমি এমনি বুঝতে পারবে যে কত কিলো চলতে, I mean কত আরপিএম এ বাইক চলতেছে, তুমি মানে মিটার না দেখে তুমি কাউন্ট করতে পারবা। সো এই ব্যাপারগুলো একটু মেনটেন করবা, আর সবসময় চেষ্টা করবে যে হাই আরপিএম একটু বাইকটাকে চালানোর জন্য, তাহলে তোমার হচ্ছে ব্রেকিং পিরিয়ডের মাইলেজটা একটু কম আসলেও তোমার এই যে হাই আরপিএম এ বাইক চালানোর কারণে কিন্তু তোমার হচ্ছে মানে মাইলেজটা বেটার আসবে। আর এখন কথা হচ্ছে যে ব্রেকিং পিরিয়ড মানাটা কি আদৌ কি খুব ম্যান্ডেটরি কিনা? হ্যাঁ, অবভিয়াসলি ম্যান্ডেটরি। সেটা হচ্ছে যে একটা বাইক কিন্তু ফুললি প্রথম কুক থাকে না। সো ফুললি কুক বলতে কি বললাম, যে মানে একটা বাইককে তুমি যে একবারে ধরে টান দেওয়ার মতন বা বাইকটা থেকে ফুল একটা পারফরমেন্স বের করানোর মতন পরিস্থিতি কিন্তু বাংলাদেশের অ্যাটলিস্ট কিন্তু এইসব বাইকে থাকে না। অন্যান্য হায়ার সিসি বাইকের শোকে নর্মাল ওগুলোতে ব্রেকিং পিরিয়ড লাগে না, বাট আমাদের এই বাইকগুলোতে কিন্তু must be braking period included. কারণ হচ্ছে যে নতুন পিস্টন রিং সব কিছুই নতুন থাকে একটা বাইকের। সো এই জিনিসগুলা মানে হার্ট শেপ থাকে, একবারে স্কোয়ার স্কোয়ার শেপে থাকে। সো এই জিনিসটাকে একটু মানে স্মুথ করানোর জন্য আমরা বারবার ইঞ্জিন অয়েল ড্রেন দিই, বারবার আমরা হচ্ছে আমাদের মানে বাইকটাকে ওরকমভাবে প্রেশার দিই না, যেন ওই যে খাদগুলো আছে ওই খাদগুলো যেন পরবর্তীতে আমাদের কোনো ইফেকশনে না ফেলতে পারে। সো ওই খাদগুলো ইফেকশন না ফেলতে পারার কারণে আমরা কি করি, পাঁচশো কিলোতে কিন্তু ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়ে দিই, যেন ওই খাদগুলো যেন সাথে সাথে বের হয়ে যায়, বেশি দিন স্টে না করতে পারে। তো নতুন ইঞ্জিন অয়েল বললে নতুনভাবে স্মুথনেসভাবে গাড়িটা চলবে। সো এই কারণে আমরা হচ্ছে যে মোটামুটি আকারে ইঞ্জিন অয়েলটা ঘন ঘন চেঞ্জ করে থাকি। সো এই ছিল আজকে আমার একটা ছোট্টখাটো ভিডিও। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দিবা। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে আস্ক করবা। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।